আমাদের যত নদী চলে বাকি বাকি বৈশাখ মাসে তা গাছে জল থাকে, বাই ওই চাইগুলো বাই ওই কাই। A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Hello friends, আশা করি খুব ভালো আছেন সবাই আর সব সময় ভীষণ ভালো থাকুন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। রাহি এখন দেখছে ওর বাবা কি করছে, আর একটা ছোট্ট কোদাল ছিল সেটা এখন আর কাছে নেই, যার জন্য ও আর নিতেও পারছে না। তো যাই হোক, রাহির পাপা এখন ওখানে কোপাচ্ছে। আসলে টমেটো চারা আনা হয়েছে, তো কিছুটা জায়গা কোপানো ছিল, কিন্তু একটু মোটা মোটা মাটি থাকার কারণে ওইগুলো একটু ভেঙে দিচ্ছে আর কি। তো ওইগুলো কমপ্লিট হলেই ওখানে নতুন করে কিছু দানা দেয়া হবে আর কিছু মানে টমেটোর চারা দেয়া হবে আর কি। টমেটোর চারাগুলো দেখে মনে হচ্ছে দেশি টমেটোর চারা, তো ওটা না হলেই ভালো হয়। আসলে আমি চাইছি যে একটু হাইব্রিড টমেটো, যেটা আমরা সবসময় বাজার থেকে কিনি এবং সমস্ত তরকারিতে দেওয়া যায়, এমনকি মাংসতেও দেওয়া যায়, মানে সব কিছু করে আর কি খাওয়া যায়। কিন্তু দেশি টমেটো হলে হয়তো ফলন খুব বেশি হবে, কিন্তু সব তরকারিতে যেমন দেওয়া যাবে না, মানে চাটনি এই ধরনের মানে খাবারগুলো বেশি ভালো হবে। তো যাই হোক, দেখা যাক এখন বড় হলে কি হয়। তো রাহির বাবা বললো যে না, মানে দেশি টমেটো হবে না। তো এখানে রান্না হচ্ছে, একটা কাঁকড়া ছিল বেশ 2-3 দিন ধরে, তো ওটাকে আর খাওয়া হচ্ছিল না, তো ওই জন্য ওটাই ভাজা করছি এখন ওটা দিয়ে। আর এই যে পুঁইশাকের মিটুলি আর সিম, তারপরে ওলকপি, আলু, এগুলো দিয়েই আর কি ভাজা করব। তো এমনিতেই চিংড়ি মাছ বা এমনি কাঁকড়া এরকম ভাজা টাজা করলে বেশ জমে যায়, তো ওই জন্য ওইটাই করছি। আর রাহির বাবু বললো দেখি যদি বিরিয়ানি পাই রাতেরবেলার দিকে আনবো, তো ওই জন্যই দুপুরে একটু ভাজা করলাম আর কি। তো যাই হোক, এখানে একটুখানি নারকেল কুড়িয়েছিলাম, তো সেইটা দিয়ে একটুখানি সুজি দিয়ে আর নাড়ু করব। যদিও আমি আগে কখনো করিনি, এটা একটা রেসিপি দেখেই করছি, বেশ দেখতে ভালো লাগছিল। আর মানে আমি আগে যতবার নারকেল নাড়ু করেছি শুধু নারকেল কুড়িয়েই করেছি আর কি। তো যাই হোক, এতে দিলাম একটুখানি ঘি দিয়ে ভেজে আর সুজি, যেমনটা ওই সুজির হালুয়া করে ঘি দিয়ে ভাজি আমরা, ওরকম একটুখানি ভেজে নিয়েছিলাম। তো এই পর্যায়ে নারকেলটা বেশ অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, তখনই দিলাম আর কি সুজিটা। এবার হালকা একটু জল দিয়ে ঢেকে রাখবো সুজিটা সেদ্ধ হওয়ার জন্য। নাড়ু হবে সেরকম পর্যায়ে নামিয়ে নিয়ে তারপর একটু গরম গরম নাড়ু করে নিতে হবে। তো যাই হোক, খুব একটা যে ভালো লেগেছিলো তা নয় আমার কাছে, মানে নারকেল নাড়ুটাই আমার কাছে বেশি ভালো লাগে। এর মধ্যে গুঁড়ো দুধ বা একটু এলাচ দিলেই ভালো লাগে, কিন্তু আমার কাছে সেসব ছিল না বলে আমি দিইনি। পড়ন্ত রোদটা ধান ক্ষেতের উপর পড়ছে, বেশ সোনালি রঙের, বেশ ভালোই লাগছে আর কি। তো পরের দিনের ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আর তেমন কোনো ভিডিও আমি বানাতে পারিনি।
কি বললি এক্ষুনি? একটু বল আরেকবার,
আমি জানি না,
বল বল, কি বলছিলি বল। ও মা মা, তারপরে কি?
আমি জানি না। মামা,
হ্যাঁ,
ফোন দেখতে নেই, তোমার শরীর খারাপ হবে তো।
তাই আমি ফোন দেখি? তুমি তো গুড গার্ল, তুমি না দেখলেই হবে। আমার একটু মাঝে মাঝে ফোনে কাজ থাকে না, ওই জন্য, বুঝেছ? হুম। রোজ সকালবেলা আমি যখন একটুখানি কমেন্ট চেক করি ঘুম থেকে উঠে, বা এমনি হয়তো কোনো কিছু দেখছি, তো তখনই আমার মেয়ে ওটাই বলতে থাকে। এত হাসি পায় আমার যে কি বলবো। এখন এসেছি বাগানে। শাকগুলো ভেবেছিলাম উঠবে না, কিন্তু এত ঘন বেরিয়েছে যে কি বলবো। একটু বড় হওয়ার সাথে সাথেই একটু পাতলা করে দিতে হবে। আর আমি জল নিয়ে এসেছি, এই যে টমেটোর চারাগুলোতে জল দেওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম তাহলে একবার জল দিয়ে দিই। এখানে আজকে পালং দানা দেওয়া হবে, আর লঙ্কার দানা আর কি আমি ভিজিয়ে রেখেছি, সেগুলো দেওয়া হবে। তুমি ব্রাশ করছো তাই? বাহ,
A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
YNZ, বাবা সব মুখস্থ।
Phone দেখছিস?
আর আজকের থেকে কাজ যে নামতার বই কিনে দাও, তো ওই জন্য
বৌদি এরকম ভিডিও করছে, ওইখান থেকে নেরু গিয়ে দেখছে।
না আজকে এই যে কান্নাকাটি করছে নামতার বই দাও, তো ওই জন্য আমি এর থেকে একটা নামতার বই।
1 2 3 4 O O
বলো ওয়া
1 2 3 4 O O
ওয়া আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ, তারপর রি,
D D A O U।
দ্রুত একেবারে পড়া শেষ। ক খ
অ ক ক U চ চ
বরকত জ
বগ চ চ চ চ
ইয় ট ঠ
কয় কায় কা কয় কায় কি কয় কায় কি কয় কায় কি
হয়ে গেছে। বাবা এক সেকেন্ডে বই সব পড়া শেষ। বলো ওয়ান, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ 11 11। আচ্ছা 1 2 1 2।
একে সন্দালো তুই বকলো তিনে তলো চাইবে বাকি বন্ধলো 6 2 4 সন্দলো 8 8 25 9 8 8 34
না, নয় কি বললি?
9 8 34
নয় নবগ্রহ।
9 1 34।
হ্যাঁ, 11
11 12 13 14 16 17 18 20।
21।
21 23 24 দাদা তুমি।
লেখ দে আমার কাছে খাতা পেন দে।
দাঁড়াম সব,
দাঁড়াম সাপ দাঁড়াম দাঁড়াম করে যাচ্ছিল।
দাঁড়াও সব, দাঁড়াও
দাঁড়াস সাপ দাঁড়াস, ও বলছে দাঁড়াম সাপ।
দাঁড়া সব,
কি সাপ সোনা? এখানে কি সাপ?
খানিকটা জ্বালানি তুললাম, আর এখানে অল্প কিছুটা জায়গায় একটুখানি উনানটা নেতা বুলিয়েছি, ওই যে উনানটা সরিয়ে ওদিকে নিয়ে গেছে, আর এখানে একটু নেতা বুলিয়ে নিয়েছি। কাজকর্ম কিছু ভিডিও করা যাচ্ছে না, আমার মেয়ে গান শুনছে, গান না শুনলে সে থাকবে না, নাহলে কোলে করতে হবে, তো ওই জন্য ওই গান ছেড়ে দিয়ে আমি কাজকর্ম করে নিচ্ছি আর কি। তো এই যে এখন রাখি, জলে তবে থালা বাসন মাজবো। রাহি বাবা ধরছে এখন মাছ, তো কী মাছ ধরছে এখন দেখি, অনেকদিন পুকুরের মাছ খাওয়া হয়নি, তো ওই জন্য বললাম যে একটু জাল ফেলো। প্রায় ঘেরি থেকে চিংড়ি মাছ আনে খাওয়ার মতো, তো একটু সাদা মাছ খেতেও ইচ্ছা করছে আর কি। মাছ হয়েছে। আর এই সাইকেলটা তো পুরো ওই যে এই জার্মান গাছ পুরো গ্রাস করে নেবে গো। হ্যাঁ, এটা হচ্ছে জার্মান গাছ। হ্যাঁ, আগাছা, আমরা আগাছা বলি, এটা ভালো হচ্ছে জার্মান গাছ। প্রজাপতি কদিন আগে শুঁয়োপোকার উৎপাত ছিল, এবার প্রজাপতি। তবে এই গাছে যা শুঁয়োপোকা ছিল, মানে হাজার হাজার লক্ষ লক্ষ, তো সব ওই মেরে ফেলা হয়েছে। ওদের ওই কেরোসিন না কি দিয়ে সার্ফের জল দিয়ে মেরে দিয়েছে, নাহলে রাস্তায় চলাচল করে যাচ্ছিল না। আর তারপরে আমাদের কাছে হয়েছিল সেগুলো সব কেটে দেওয়া হয়েছে, কেননা একবার লাগলে না প্রচুর চুলকায়, আর পুরো সারা গা হাত পা ফুলে যায়।
আমি জুতো পরেছি, তুমি জুতো পরো।
ধর দেখি ভাত ফুটে উঠেছে। আর ওই লোক কোথায় ফেলবেই ভেবে পাচ্ছে না।
এই দিকটাই ফেললে ভালো হতো, তাহলে ওই দিকটাই থেকে ফেলতে পারতে একটু কটা বেলের জন্য। এটা ভীষণ ঠান্ডা লেগেছে, তাই না শোনা?
সব ফুল বাড়িতে সব ফুল।
এই যে শেষমেশ একটা বড় মাছ পেলে, অনেকক্ষণ ফেলছে অনেকক্ষণ ফেলছে। আমি ওদিকে সবজি কাটলাম, বাচ্চাকে ঘুম পাড়ালাম, আর এদিকে জল চলে এসেছে, তো জল এখনও তুলিনি। আমার সেই কল ছাড়তেই মনে নেই, 11টায় জল এসেছে। ভাবছি জল আসছে না জল আসছে না, তো যাই হোক এই যে বড় মাছ এসেছে, তো বড় মাছ পড়েছে, ওই যে বড় মাছ। তো রাহির বাবা বলছে বড় মাছটা ওদের দিয়ে দিই আর ছোটো মাছগুলো আমাদের নিই। তো দেখা যাক, ওদের তাহলে বড় মাছটা দিয়ে দিই।
আমাদের মাছগুলো আমি কেটে নিয়েছি আর মায়েদের দেওয়া হলো বড় মাছটা। আসলে আমার কোনো ব্যাপার না, আমি ছোট বড় সব রকমই মাছ খাই, কিন্তু ওরা আবার একটু ছোটো মাছ খেতে চায় না।
রাহির পাপা আজকে করছে রান্না, সব রকম সবজি দিয়ে হবে মাছ। ভেবেছিলাম দুটো মাছের একটুখানি মানে নারকেল দিয়ে রান্না করব, নারকেলের মিল্ক দিয়ে। তো এই যে এখন চুপ কর, ব্যাস কোলে উঠলো আর সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হলো। এখানে এক্ষুনি দিলাম ধনিয়া দানা, ভিজানো হয়েছিল তো সে দেওয়াই আর হচ্ছে না। এদিকে মেয়েটাও কান্নাকাটি করছে, ওই জন্য কোলেও রাখতে হচ্ছে। তো কোলে করে এই যে দানাগুলো সব ছড়িয়ে দিলাম, আর একবার করে হালকা করে একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপরে দিতে হবে জল। আর আমাদের এই গাছে নারকেলটা দেখবেন, এত বড় নারকেল কিন্তু সচরাচর দেখা যায় না। এই যে দেখুন কত বড়, মানে ভাবা যায় না এত বড় নারকেল। এত বড় নারকেল ঠিক বোঝানো যাচ্ছে না, ভীষণ বড় নারকেল। তুই ধর, অর্জন করতে পারবি? ধর তো, ধর তো, ধর দেখি। ওই গাছটাই হয় কিন্তু বেশি আবার হয় না, 5-6টার মতো হয়, কিন্তু এই গাছটায় ভালো নারকেল হয়। আর ওই ধারে গাছটা দেখছেন, ওই চারটে হবে তো, ওরকম চারটে ওই নারকেল এই রকম বড় বড় হবে, ঠিক এই রকম বড় বড়।
রাহি একটু ভেজাল করছে, এটা খুব স্বাভাবিক। বাচ্চাদের একটু শরীর খারাপের পর বা শরীর খারাপ হলে তখন দেখা যায় যে ওদের আর কিছুই ভালো লাগে না, সবসময় একটু কোলে থাকবো, সবাই আদর করবে, খুব আদর করে ভালোবাসবে, এদিক ওদিকে ঘোরাবে, এটাই ওরা খুব চায়। তো সেটাই হয়েছে। তো ওর শরীর এখন একটু ভালো, তবুও চাইছে যে ওকে সবসময় একটুখানি কোলে কোলে করে রাখি আর কি। তো এদিকে দানা দেওয়া যেহেতু হয়ে গেছে, জল না দিলে নয়, তো ওই জন্য ভাবলাম তাহলে আমি একটুখানি জলটা দিয়ে নিই, এমনিতেই চান করবো এখন।
অন্তত 5-6 কলসি জল দিয়েছি। এত শুকনো খটখটা মাটি, জল দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে। আর কিছু দানা ছড়িয়েছি, ওই জন্য 2 কলসি জল দিয়েছি। আর গাছগুলোতেও একটু জল দিলাম, বেগুন চারাটা আছে এখানে, শাক দানাতেও জল দিলাম। আর এই যে এটা দেয়নি, এই সাইডে দিয়েছি, এই যে এখান থেকে এই পাটটা, এই পাটটার মধ্যে এখানে দিয়েছি পালং শাক, ওদিকে দিয়েছি লঙ্কার দানা। তো এখানেও প্রচুর জল দিয়েছি, এই যে শুকনো মাটি, তো প্রচুর জল দিয়েছি।
হাত পা, হাত উঁচু কর, হাত উঁচু কর,
ও চেখে দেখবে, ওর কিন্তু মুখ এমনি বেঁকে যাচ্ছে, গরম লাগবে লাগবে এরকম ভেবে।
উঁচু কর।
দেখো মুখ কিরম বেঁকে যাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
নে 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 নে। খা, ভালো খা, ভালো খা।
কি হয়েছে? ভালো ভালো ভালো।
কি লবণ কি হয়েছে? লবণ লবণ দিতে হবে?
ইস, ফ্যানটাই আমাকে কাচতে লাগবে এবার।
লবণ কতটা দিতে হবে?
রান্না হয়ে গেছে, একটাই তরকারি হয়েছিল যেটা আমরা দুপুরবেলা আর রাত্রে খাবো। আর বাচ্চারা 2:30টার সময় আজকে পড়তে চলে এসেছে।
আটটা উঠে দিয়ে বল।
আমাদের যত নদী চলে বাকি বাকি, বৈশাখ মাসে তা কাছে জল থাকে, বাই ওই চাইগুলো বাই ওই কাই।
দুই ধার বল, দুই ধার বল।
চিকচিক করবে কোথা নাই কাদা, একটাই কাপড় বুলে বুলে চাঁদা। এটা
না, কিচিমিচি করে সেটা।
কিচিমিচি কিচিমিচি কয়েছে তা শালিকের টাক আতে উঠে থেকে থেকে শিয়ালে
আর পরে আমবন,
আর বই আম্ব।
তালবন।
বিকালে বাচ্চাগুলোকে ছুটি দিয়ে তারপরে মুরগি গোছানো থেকে শুরু করে এদিকে কিছু থালা বাসন থাকে, জামা কাপড়ও অনেক সময় থাকে, সেগুলো ধুয়ে আর কিছু জামা কাপড় মেলানো থাকে সেগুলো তুলতে অনেকটাই সন্ধে হয়ে যায়। তারপর সন্ধেবাতি দিয়ে মেয়েকে খাওয়ানো, তারপরে ওকে ঘুম পাড়ানো, একটু ফোনের কাজ নিয়ে বসি, সেই জন্য আর পরে কখনো ভিডিও করা হয় না। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনে একটা নতুন ভিডিওতে। আপনাদের থেকে অনেক প্রশ্ন বা অনেকে অনেক কিছুই বলেছেন যেটা আমার ঘরের জন্য খুবই ভালো, কোন দিকে কোনটা রাখবো কী ব্যাপার, তো সেগুলো আমি পরের ভিডিওতে সব কিছু বলবো এবং দেখাবো। তো ভীষণ ভালো থাকুন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।